Hello guys, আজকে বিদেশের মাটিতে প্রথমবার ফুটবল খেলবো, সো I'm excited. তো আমি অলরেডি লেট, জানি না খেলার টিমের মধ্যে আমি জায়গা পাবো কি পাবো না। তো এখন আমি গ্রাউন্ডে যাচ্ছি। আমার গ্রাউন্ড এখান থেকে অনেক দূরে, আমার বাসাটা এমন জায়গায় পড়ছে যে আমার এখান থেকে আমার ভার্সিটি দূরে, আমার গ্রাউন্ড খেলার গ্রাউন্ডটাও দূরে পড়ে গেছে। কিছু করার নাই, তাও আমি একটু আর্লি বের হয়েছি যাতে আমি তাড়াতাড়ি পৌঁছাতে পারি। এখন বাসের জন্য বাস স্টেশনে যাচ্ছি, কিছুক্ষণ হেঁটে বাস উঠতে হবে, বাস দুইটা চেঞ্জ করতে হবে, তারপর অন্য আরেকটা বাসে উঠে ওখানে পৌঁছাতে হবে। এখানে প্রচুর বাতাস, বাতাসের কারণে চুলও ঠিক থাকতেছে না। তো আমার এই ভিডিওর সাথে থাকুন আপনারা, আপনাদেরকে আজকে দেখাবো বিদেশের গ্রাউন্ডগুলো কেমন হয়। ওকে, তাহলে আমি হাঁটা শুরু করলাম, আমার সাথে থাকুন।
গ্রাউন্ডে চলে আসছি, এখন আমাদের ম্যাচ স্টার্ট হতে চলেছে আর আমি সাবস্টিটিউটে। সো I hope ভালো কিছু হবে। সো এখন আমি আপনাদেরকে দেখা যাচ্ছে আমাদের গ্রাউন্ডে কীভাবে খেলাটা স্টার্ট হচ্ছে, দেখুন। এখানে যারা ওই গ্রিন কালারের টি শার্ট পরেছে এগুলো হচ্ছে এটা আমার টিম, আর অন্যান্য কালারফুল টি শার্ট যারা ওটা হচ্ছে অপোনেন্ট টিম। কাউন্টার অ্যাটাকে অন্য opponent team, but nice D M F, D M F খুব ভালো খেলছে। ও সুন্দর সুন্দর পাস ছিল, বাট পাসটা রাখতে পারলো না। বল নিয়ে সামনে আসার চেষ্টা, বল চলে যাবে I think মাঠের বাইরে, অ্যান্ড it's corner. So গেমের প্রতি এখন মনোযোগ দিতে হবে, তাই আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। পরবর্তীতে ভিডিওটা আবার আপনাদের কাছে নিয়ে আসবো, রাখি এখন।
Guys, we have finished the match and uh, we lost by five versus four. So next match কখন জানি না, হয়তো আমাকে কনফার্ম করবে, বাট আজকে তেমনটা ভালো খেলতে পারিনি। আমি এখন আপনাদেরকে গ্রাউন্ডটা দেখাচ্ছি, আমাদের প্লেয়ারগুলো অর্ধেক প্লেয়ার চলে গেছে। সো এখন আমি আপনাদেরকে গ্রাউন্ডটা দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রাউন্ড, এগুলো হচ্ছে আমাদের প্লেয়ার। এখানে এখন নতুন ম্যাচ স্টার্ট হবে। আজকের ভিডিও এতটুকুই, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। See you next video. Thank you guys, bye bye.